যাদের রক্তর মধ্যে চামড়া ব্যবসার টাকা ঢুকে যায়, মানে চামড়া দিয়ে চামড়ার ব্যবসার পিছু দিয়ে বল্লম নেওয়া, সামনে দিয়ে বল্লম নেওয়ার, ওরা জীবনে এই ব্যবসা ছাড়তে পারে না, কারণ এগুলি ইজি মানি। চামড়া সে চামড়া লাগাও আর পয়সা কামাও, তো এগুলো তো কোনো কঠিন না, তাই না? তোরা তো চামড়া চামড়া খেলস। হ্যাঁ, তুই তো আবার এই কাজ করবি। তুই তোর জামাইকে যে ওখানে নিয়ে গেছস, কোন ভদ্র ছেলে তোকে বিয়া করছে? তোর বলে তিন হাঙ্গা হইছে, এরপরও তো তুই আরো কত কিত্ত কাহিনী করছস। তোর বিয়া করে কে? যারা দালাল, যারা ভার্গুয়া, এই ভার্গুয়ারা তোর মতন প্রতিমাদেরকে বিয়া করে, তোদের মতন দেহি ব্যবসায়ীদেরকে বিয়া করে। ওরা যা শো, জামাই হয়েছে শো, তারপরে এরা তোদেরকে নিয়ে ব্যবসা করে। জামাই একটা মানে নামারি আমার জামাই, তারপরে তোদেরকে নিয়ে কোন কোন ভালো লোকরা তোদেরকে নিয়ে সংসার করবে? তোরা তো যাত্রার সাথে থাকিস, তোদেরকে তো ডাইরেক্টররা সুন্দর সুন্দর কচি কচি মাল ধরে নিয়ে আসে, তারপরে নায়িকা বানায়, নায়িকা বানায়, এই মন্ত্রী ওই মন্ত্রীর চাহিদা পূরণ করে।